আসসালামু আলাইকুম। প্রিয় কৃষক ভাইয়েরা, দেশ এবং প্রবাসে যারা যারা এই মুহূর্তে বা পরবর্তীতে আমার ভিডিও দেখে থাকবেন, সেই সমস্ত কৃষক ভাইদেরকে বলবো, আপনারা মোবাইলের স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, সেটার নাম হচ্ছে ম্যাকভিট। প্রতি কেজিতে 800 গ্রাম সক্রিয় উপাদান সালফার বিদ্যমান। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকভিট 80 WF, 80 WF, যা কার্যকরী এক সালফার। আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকভিট প্রতি কেজিতে 800 গ্রাম সক্রিয় উপাদান সালফার বিদ্যমান আছে। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা জানেন সালফার হচ্ছে যে সমস্ত ধান, সবজি সালফারের ঘাটতি আছে বা যে সমস্ত জমিতে আপনারা শাক সবজি বা ধান লাগাবেন বা বিভিন্ন গাছ লাগাবেন, সেই সমস্ত জমিতে অবশ্যই সালফার আপনারা দিবেন। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকভিট 80 WDF, এটা হচ্ছে প্রতি কেজিতে 800 গ্রাম সক্রিয় উপাদান সালফার বিদ্যমান। এটা কোম্পানি হচ্ছে ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, তাদের বাজারে নিয়ে আসছে, যা উচ্চতর মানের একটি সালফার, খুবই ভালো মানের এক সালফার আপনারা দেখতে পাচ্ছেন। এটা প্রস্তুতকারক দেশ হচ্ছে জুইশিল sulphur and chemical industries, India. আপনারা দেখতে পাচ্ছেন ম্যাকডোনাল্ড বাংলাদেশ প্রাইভেট লিমিটেড তাদের এই বাজারজাত করতেছে, নাম হচ্ছে ম্যাকভিট। তো প্রিয় কৃষক ভাইয়েরা, দেশ এবং প্রবাসে যারা যারা দেখতে পাচ্ছেন আমার এই মুহূর্তে ভিডিও, তো আমি বলবো অবশ্যই সালফার আপনারা ব্যবহার করবেন। ম্যাকভিট সালফার হচ্ছে খুবই ভালো মানের এক সালফার, যা বর্তমান সময়ে খুবই চাহিদাবহুল সালফার, ম্যাকভিট সালফার। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এরা 1 কেজির প্যাক সাইজ আছে। এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল 1 কেজির প্যাক সাইজের সেই সালফার, দাম মাত্র 230 টাকা। মাত্র 230 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন সেই 1 কেজির সালফার। আপনারা দেখতে পাচ্ছেন ছত্রাকনাশক সালফার জানেন, সালফার মূলত ছত্রাকনাশক কাজ করে বা মাকড়নাশকের কাজ করে। হালকা মাকড় হলে আপনারা এই ম্যাকভিট ব্যবহার করতে পারবেন। আমি সেই সমস্ত কৃষক ভাইদের বলবো, আপনারা যারা বিভিন্ন ধরনের মাকড় জাতীয় পোকা বা ছত্রাকের কার্যকারিতার জন্য খুঁজতেছেন সালফার, আপনারা অবশ্যই ম্যাকভিট 80 WDF ব্যবহার করবেন। কার্যকরী একটি প্রোডাক্ট হচ্ছে ম্যাকভিট। দাম 230 টাকা। 1 কেজির এই ম্যাকভিটের সালফারের দাম 230 টাকা। আপনারা চাইলে আমরা সুন্দরবন কুরিয়ার বা স্টেড ফাস্ট করে দিতে পারবো বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমাদের ঠিকানা হচ্ছে খান এন্টারপ্রাইজ এন্ড খান বীজঘর, জাউয়ারা, ছাতক, সুনামগঞ্জ। ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।